প্রিয় student, welcome to Paripurna study point. আজকে তোমাদের আরআরবি গ্রুপ ডি এর জেনারেল সায়েন্স নিয়ে আলোচনা করব। দেখো, জেনারেল সায়েন্সে টোটাল 25 নম্বর থাকে। এই 25 নম্বর তোমাদের খুবই ভাইটাল। এই আরআরবি গ্রুপ ডিতে সিলেকশন পেতে হলে এই 25 নম্বরের উপর খুবই গুরুত্ব দিতে হবে। তো এর আগে আমি তিনটি সেট সম্পর্কে আলোচনা করেছি, আজকে চতুর্থ সেট। এই চতুর্থ সেটে তোমাদের জেনারেল সায়েন্সের যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান উভয় বিষয় সম্পর্কে আলোচনা করা রয়েছে। তো এই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে রপ্ত করো, অর্থাৎ এই টপিকগুলি ভালো করে আলোচনা করো এবং এর সাথে রিলেটেড কোশ্চেনগুলি পড়ো, তাহলে আশা করি তোমরা 25-এ 25 পেয়ে যাবে এবং তোমাদের সিলেকশন পাক্কা হবে। চলো, প্রথম প্রশ্নে বলা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার হলো কি? তো প্রথম শ্রেণীর লিভার হচ্ছে কি? শাবল। ঠিক আছে, তো প্রথম শ্রেণীর লিভার কি? শাবল। ঠিক আছে, আর সিভ হচ্ছে কি? সিভ হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। ঠিক আছে, তো তোমরা লিভার সম্পর্কে ভালো করে জেনে নেবে। দ্বিতীয় প্রশ্ন বলা আছে কি, জোয়ার ভাটার শক্তির উৎস হলো কি? তো জোয়ার ভাটার শক্তির উৎস কি? সূর্য, চন্দ্র, পৃথিবী। সূর্য ও চন্দ্র উভয়ই। তাহলে সূর্য ও চন্দ্র উভয়ই হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, আচ্ছা, 3 নম্বর প্রশ্নে বলা আছে কি, গতিশক্তি নির্ভরশীল করে কিসের উপর? বস্তুর কিসের উপর নির্ভরশীল করে? তো এখানে হাফ ইন্টু কি এমভি স্কোয়ার, গতিশক্তির সূত্র হচ্ছে হাফ ইন্টু এমভি স্কোয়ার। তো এম হচ্ছে কি ভর আর ভি হচ্ছে কি বেগ। তো গতিশক্তিতে ভর ও বেগ উভয়ই তোমাদের উভয়ের উপর নির্ভরশীল হবে। তো সঠিক উত্তর হবে কি অপশন নাম্বার ডি। ওকে, আচ্ছা, কোশ্চেন নাম্বার 4 বলা আছে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় যে উষ্ণতায়। ঠিক আছে, সেটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। ঠিক আছে, তো এক্ষেত্রে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ঘনত্ব সবথেকে বেশি থাকে, 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল বাষ্পে পরিণত হয়। এই তথ্যগুলি তোমাদেরকে সঠিকভাবে জানতে হবে, কারণ এই সম্পর্কেও কিন্তু কোশ্চেন জেনারেল সায়েন্সে হয়ে থাকে। ওকে, আচ্ছা, 5 নাম্বার প্রশ্নে কি বলা আছে? 5 নম্বরে বলা আছে বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মি শোষণ করে। ঠিক আছে, তো এক্ষেত্রে ওজোন স্তরটা হচ্ছে কোথায় রয়েছে? ওজোন স্তরটা রয়েছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে। ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোনটা কী করে? অতি বেগুনি রশ্মিটাকে শোষণ করে নেয়। তাহলে সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। ঠিক আছে, আচ্ছা, ট্রোপোস্ফিয়ারটা কোথায় রয়েছে? ট্রোপোস্ফিয়ার রয়েছে সবথেকে নিচের স্তরে, তারপরে রয়েছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে রয়েছে মেসোস্ফিয়ার, তারপরে রয়েছে থার্মোস্ফিয়ার, লাস্ট হচ্ছে এক্সোস্ফিয়ার। তো আমাদের এক্ষেত্রে একটা সূত্র মনে রাখতে হবে, সহজে মনে রাখার বিষয় হচ্ছে কি টি এস মে থার্মি এক্স, ঠিক আছে। টি ফর হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে এস ফর হচ্ছে stratosphere, me for mesosphere, thermi for thermosphere, I for ionosphere. থার্মোস্ফিয়ারে আয়োনোস্ফিয়ারটা রয়েছে, ঠিক আছে, থার্মোস্ফিয়ারে আয়োনোস্ফিয়ার রয়েছে, আর এক্সোস্ফিয়ার হচ্ছে এক্স ফর এক্সোস্ফিয়ার, ঠিক আছে। তো এই সূত্র অনুযায়ী আমরা কোন স্তর কোথায় অবস্থিত তা সহজে মনে রাখতে পারবো, ঠিক আছে। তো তোমাদের এই স্তর থেকে কিন্তু একটা কোশ্চেন থাকে, এই স্তরে কোন স্তরে কি হয় এই সম্পর্কে তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা করবে, ওকে। তো পরে 6 নম্বর প্রশ্নে বলা আছে বায়ুমণ্ডলে যে বিরল গ্যাসটি সর্বাধিক রয়েছে তা হলো কি? আচ্ছা, বিরল গ্যাস মানে কি? বিরল গ্যাস মানে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে। এই নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বলা হয়। তো এই নিষ্ক্রিয় গ্যাসগুলি কী কী? Helium, neon, argon, xenon, krypton, radon, ঠিক আছে। এগুলি হচ্ছে আমাদের বিরল গ্যাস। তো এই বিরল গ্যাস বায়ুমণ্ডলের সর্বাধিক রয়েছে কি? আর্গন, ঠিক আছে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি? আর্গন, ঠিক আছে। তাহলে তোমরা এই পরের প্রশ্ন হচ্ছে বায়ুর চাপ যে যন্ত্রের সাহায্যে মাপা হয়, ঠিক আছে, কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় এই সম্পর্কে কোশ্চেন আসে। তো বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তার সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ব্যারোমিটার, ঠিক আছে। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর স্তর মাপা হয়। আচ্ছা, থার্মোমিটারের সাহায্যে কী করা হয়? উষ্ণতা মাপা হয়, ঠিক আছে। ফ্যাদোমিটারের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়, আর ক্রোনোমিটারের সাহায্যে সমুদ্রের দিক নির্ণয় করা হয়। এটা একটা সমুদ্রের দিক নির্ণায়ক ঘড়ি, ঠিক আছে। ক্রোনোমিটারের সাহায্যে সমুদ্রের দিক মাপা হয়। তো এগুলো ভালো করে জেনে নিবে। পরের প্রশ্ন কী বলা আছে যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় সেটি কি? তো সেটা হচ্ছে কি হাইগ্রোমিটার, ঠিক আছে। হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়। তো হাইড্রোমিটারের সাহায্যে কী মাপা হয়? হাইড্রোমিটারের সাহায্যে কী মাপা হয় সেটা হচ্ছে ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের বিশুদ্ধতা, আর অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর তোমার স্পিড মাপা হয়, ঠিক আছে। তো এই কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় ভালো করে জেনে নেবে, ঠিক আছে। এই রিলেটেড কিন্তু একটা তোমাদের কোশ্চেন থাকবেই। হাইগ্রোমিটারের সাহায্যে আর্দ্রতা মাপা হয়, ঠিক আছে। তো ভালো করে জেনে নেবে।
আচ্ছা, পরের প্রশ্ন কি, রান্নাতে যে বেশি সময় লাগে কোথায়? ঠিক আছে, তো ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে ততই সেক্ষেত্রে রান্নাতে বেশি সময় লাগে। তো মাউন্ট এভারেস্ট এক্ষেত্রে সবথেকে উঁচুতে, তাই মাউন্ট এভারেস্টে সবথেকে রান্না করতে বেশি সময় লাগে। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে কি বলা আছে? পরের প্রশ্ন বলা আছে ঘাত হলো একটি কি কি ধরনের রাশি? তো ঘাত হলো একটি কি ভেক্টর রাশি। ঘাত হলো কি ভেক্টর রাশি। ওকে, তো এক্ষেত্রে স্কেলার রাশি কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে, এগুলো সম্পর্কে জানতে লাগবে। ঠিক আছে, কেননা এই সম্পর্কে তোমাদের কিন্তু কোশ্চেন বরাবরই পরীক্ষা আসে। তো ভেক্টর রাশি কাকে বলবো? যে রাশির মান ও দিক উভয়ই থাকে তাকে বলা হয় ভেক্টর রাশি। আর স্কেলার রাশি কাকে বলে? যে সমস্ত রাশির শুধু মান রয়েছে কিন্তু দিক নেই তাকে বলা হয় স্কেলার রাশি। ঠিক আছে, যেমন চাপ একটা কী ধরনের রাশি? চাপ হচ্ছে স্কেলার রাশি। ঠিক আছে, পরের প্রশ্ন, মোটর গাড়ির হাইড্রোলিক ব্রেক যে নীতির ভিত্তিতে তৈরি সেটি কি? তো এটা হচ্ছে কোন নীতির উপর ভিত্তিতে তৈরি? পাস্কেলের সূত্র। ঠিক আছে, অপশন নম্বর বি, পাস্কেলের সূত্রের উপর নির্ভরশীল। ঠিক আছে, তো এই সম্পর্কে তোমরা ভালো করে একটু কোশ্চেনগুলো পড়বে। তারপরে 12 নম্বর প্রশ্নে বলা আছে কি, নিচের কোন ধর্মটি সাধারণত অধাতুতে পরিলক্ষিত হয়? তো নিচের কোন ধর্মটি সাধারণত অধাতুতে পরিলক্ষিত হয়? সেটা হচ্ছে কি ভঙ্গুরতা। ঠিক আছে, ভঙ্গুরতা ধর্মটি অধাতুর মধ্যে পরিলক্ষিত হয়। ঠিক আছে, নিচের প্রশ্নটা কি, নিচের কোনটি তরল, কোন তরলটি অধিক সান্দ্র? ঠিক আছে, সেক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? এটা সঠিক উত্তর হচ্ছে তেল। তেল হচ্ছে অধিক সান্দ্র। ঠিক আছে, পরের প্রশ্ন, জলের সাবান মেশালে জলের পৃষ্ঠটান কী হয়? তো জলের সাবান মেশালে জলের পৃষ্ঠটান বৃদ্ধি পায়। ঠিক আছে, পরে কাঁচ ও পারদের মধ্যে স্পর্শকোণ কত? কাঁচ ও পারদের মধ্যে স্পর্শকোণ হচ্ছে 90 ডিগ্রির থেকে কম। ঠিক আছে, লেস দ্যান 90 ডিগ্রি। ঠিক আছে, তো এই রিলেটেড কোশ্চেনগুলো তোমরা ভালো করে দেখবে। পরের প্রশ্ন কি বলা আছে?
পরে বলা হচ্ছে শিশুদের শরীরে কটি হাড় থাকে? ঠিক আছে, শিশুদের শরীরে কটি হাড় থাকে? সব থেকে শিশুদের শরীরে বেশি হাড় থাকে, তার জন্য উত্তরটি হবে 300। ঠিক আছে, শিশুদের শরীরে টোটাল 300টি হাড় থাকে। আর এক্ষেত্রে প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কটি হাড় থাকে? সেক্ষেত্রে থাকে 206টি। ঠিক আছে, তো পরের প্রশ্ন বলা আছে কোন মশা জিকা ভাইরাসের বাহক? ঠিক আছে, তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এডিস। এডিস মশা হচ্ছে জিকা ভাইরাসের বাহক। আচ্ছা, পরের প্রশ্ন কি বলা আছে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এককোষী নয়? তো নিম্নলিখিতের মধ্যে কোনটি এককোষী নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি হাইড্রা। ঠিক আছে, সঠিক উত্তর হবে কি হাইড্রা। তো বাকিগুলো কি? বাকিগুলো হচ্ছে এককোষী, যেমন ইউগ্লিনা, অ্যামিবা, প্যারামেশিয়াম। ঠিক আছে, এগুলো হচ্ছে কি এককোষী। আর হাইড্রা হচ্ছে কি, হাইড্রা এককোষী নয়। ঠিক আছে, হাইড্রা এককোষী নয়। তো ইউগ্লিনা, অ্যামিবা, প্যারামেশিয়াম, হ্যাঁ, হাইড্রা, এদের মধ্যে হাইড্রা এককোষী নয়। ঠিক আছে, তো পরের প্রশ্ন কী বলা আছে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বহুকোষী নয়? তো কোনটি বহুকোষী নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে, এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্যারামেশিয়াম। ঠিক আছে, বাকিগুলো সব বহুকোষী, কিন্তু প্যারামেশিয়ামটা বহুকোষী নয়। ঠিক আছে, পরের প্রশ্ন কী বলা আছে? ল্যাটিন শব্দ ভাইরাস এর অর্থ কী? ল্যাটিন শব্দ ভাইরাসের অর্থ হচ্ছে বিষ। ঠিক আছে, ল্যাটিন শব্দ ভাইরাসের অর্থ বিষ। বৃহত্তম এককোষী জীব হলো কি? বৃহত্তম এককোষী জীব হলো এসিটাবুলারিয়া। ঠিক আছে, এসিটাবুলারিয়া হচ্ছে বৃহত্তম এককোষী জীব। ঠিক আছে, এসিটাবুলারিয়া হচ্ছে বৃহত্তম। একটি ভাইরাস ঘটিত রোগ হলো, একটি ভাইরাস ঘটিত রোগ হলো কি? এক্ষেত্রে ডেঙ্গু হবে একটি ভাইরাস ঘটিত রোগ। তো 23 নম্বরে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ কি? তো একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ কি হবে? যে এখানে কি দেওয়া আছে? যক্ষ্মা, সাধারণ সর্দি কাশি, এইডস, ডেঙ্গু। তো এদের মধ্যে সাধারণ সর্দি কাশি, এইডস, ডেঙ্গু, ঠিক আছে, সাধারণ সর্দি কাশি, এইডস, ডেঙ্গু এরা হচ্ছে কি? এইডস, ডেঙ্গু এরা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। আর যক্ষ্মা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ওকে, তো এই সম্পর্কে তোমরা কোশ্চেনগুলো ভালো করে দেখবে। ঠিক আছে, আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলা আছে দেখো, তারপরে প্রশ্ন যে লাইকেন কি দূষিত বায়ু পরিশোধন সক্ষম। তাহলে লাইকেন হচ্ছে কি দূষিত বায়ু পরিবহনে সক্ষম। তারপর হেপাটাইটিস রোগে আক্রান্ত হয়, হেপাটাইটিস রোগে আক্রান্ত হয় কি যকৃৎ, ঠিক আছে, যকৃৎ হেপাটাইটিস রোগে আক্রান্ত হয়। তারপরে পেনিসিলিয়াম আবিষ্কার কে করেন? পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং, ঠিক আছে। তো কে কি আবিষ্কার করেন সেই সম্পর্কে তোমরা একটু ভালো করে পড়ে নেবে। ওকে, এখানে এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে। তারপরে প্রশ্ন কী হচ্ছে, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? ঠিক আছে, তো মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, 98.4 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা। ওকে, আর সেন্টিগ্রেডে হচ্ছে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট প্রশ্ন কী বলা আছে, সবুজ বিপ্লব শব্দটি প্রবর্তন করেন কে? তো সবুজ বিপ্লব শব্দটি কে প্রবর্তন করেন? MS Swaminathan, ঠিক আছে। তো সবুজ বিপ্লব শব্দটি প্রবর্তন করেন কি? MS Swaminathan. তো প্রিয় স্টুডেন্টস, আজকের প্রশ্ন উত্তর এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রত্যেকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে নেবে নোটিফিকেশনগুলো দ্রুত পাওয়ার জন্য। Thank you for watching the video.